চলে এসেছি আমাদের পরবর্তী কালারে। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটাও কিন্তু আমাদের 100% ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি। তো এটার মধ্যে দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দরভাবে গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে। তো যার এই শাড়িটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো চলুন চটপট করে এই শাড়িটাই আমি আপনাদের দেখিয়ে দিব ডিটেলসে, অ্যান্ড প্রাইসটাও বলে দিব প্রত্যেকটা শাড়ির সাথে। এটার প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক, এক একটার চেয়ে এক একটা শাড়ি বেশি সুন্দর কালার, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি। এই যে দেখেন, এখন একটু আপনাদের এভাবে আমি একটু দেখিয়ে দিলে হয়তো এটার কাজটা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, এন্ড তার সাথে digital print and glitter work করে দেওয়া আছে। টোটাল শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে? প্রাইস কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি। এই শাড়িটা কিন্তু অন্যান্য পেজে আপনারা পেয়ে যাবেন 1800-1900 টাকাতে, কিন্তু আমরা আপনাদের দিচ্ছি ডিসকাউন্টে মাত্র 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 1550 টাকায়। তো এটা কিন্তু একদমই আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, তো এই যে হচ্ছে ফুল শাড়িটার লুকটা। আমার কাছে তো শাড়িগুলো অসম্ভব রকমের ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো এটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। খুবই সুন্দর, এটাও অনেক অনেক সুন্দর। ওয়াও, তো প্রতিটা কালার অনেক সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। তো ব্লাউজ পিসটা থাকছে তসর সিল্কের মধ্যে। এই যে এটা হচ্ছে ফুল শাড়ির লুকটা, এন্ড প্রাইস তো বলেই দিয়েছি। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগলো। এন্ড এটা হচ্ছে আমার পরের শাড়িটা, মানে পরার লুকটা। তো চলুন তাহলে পরের শাড়িতে চলে যাব। এন্ড এই যে দেখেন এটার লুকটা অনেক সুন্দর। তো চলেন এটার আরেকটা কালারে চলে যাই।